আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটি মূলত চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পরিচালক নিরাপত্তা এর দপ্তর থেকে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। তো বিজ্ঞপ্তি, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়াচম্যান বুকিং সেলের ওয়াচম্যান অস্থায়ী হিসেবে নিবন্ধন করার প্রসঙ্গে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ চবক এর ওয়াচম্যান বুকিং সেল ওয়াচম্যান অস্থায়ী নো ওয়ার্ক নো পে হিসেবে নিবন্ধনের জন্য যোগ্যতা সম্পন্ন বাংলাদেশ প্রকৃত নাগরিক নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো পদের সংখ্যা পদের সংখ্যা হচ্ছে একশো আঠাশ জন। শিক্ষার যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস এবং ইংরেজি পারদর্শী ব্যক্তিদের অগ্রাধিকার দেয়া হবে। শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী হতে হবে। শারীরিক যোগ্যতা নির্ধারণ ডাক্তার পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। দুর্বল শক্তিহীন প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবেন। সশরীরে উপস্থিত সশ বিসমিল্লাহির রহমানির রহিম। সশরীরে উপস্থিতি তারিখ ও স্থান উনিশ নয় দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকে কিন্তু আপনাকে উপস্থিত হতে হবে। স্থান পরিচালক নিরাপত্তা দপ্তর, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। আবেদনকৃত ব্যক্তি নির্ধারিত তারিখে শিক্ষাগত যোগ্যতা সনদ সশরীরে উপস্থিত হয়ে শারীরিক যোগ্যতা ও ডাক্তারি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। শারীরিক যোগ্যতা ও ডাক্তারি পরীক্ষায় উত্তীর্ণ ব্যক্তি পুলিশি তদন্ত ইতিবাচক এবং প্রশিক্ষণ উত্তীর্ণ হওয়ার সাপেক্ষে অস্থায়ী নো ওয়ার্ক নো পে ভিত্তি ওয়াচম্যান হিসেবে নিবন্ধন করা হবে। আগ্রহী প্রার্থী পরিচালক নিরাপত্তা দপ্তর, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বরাবর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ যদি থাকে এবং দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবিসহ আগামী উনিশ নয় দু হাজার চব্বিশ তারিখ নির্ধারিত স্থান ও সময় সশরীরে উপস্থিত হতে হবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।